কবিতার নাম পাগলি তোমার সঙ্গে কবি জয় গোস্বামী পাগলি তোমার সঙ্গে ভয়াবহ জীবন কাটাবো পাগলি তোমার সঙ্গে ধুলোবালি বালি কাটাবো জীবন এর চোখে ধাঁধা করব ওর জল করে দেব কাদা পাগলি তোমার সঙ্গে ঢেউ খেলতে যাবো কদম অশান্তি চরমে উঠবে কাক চিল বসবে না বাড়িতে তুমি ছড়বে থালা বাটি আমি ভাঙবো কাচের বাসন পাগলি তোমার সঙ্গে বঙ্গভঙ্গ জীবন কাটাবো পাগলি তোমার সঙ্গে বেয়াল্লিশ কাটাবো জীবন মেঘে মেঘে বেলা বাড়বে ধনে পুত্রে লক্ষ্মী লোকসান লোকসান পুষিয়ে তুমি রাখবে মায়া প্রপঞ্চ ব্যঞ্জন পাগলি তোমার সঙ্গে দর্শকর্মা জীবন কাটাবো পাগলি তোমার সঙ্গে দিবানিদ্রা কাটাবো জীবন পাগলি তোমার সঙ্গে ঝোলভাট জীবন কাটাবো পাগলি তোমার সঙ্গে মাংস রুটি কাটাবো জীবন পাগলি তোমার সঙ্গে নিরক্ষর জীবন কাটাবো পাগলি তোমার সঙ্গে চার অক্ষর কাটাবো জীবন পাগলি তোমার সঙ্গে বই দেখবো প্যারামাউন্ট হলে মাঝে মাঝে মুখ বদলে একাডেমি রবীন্দ্র সদন পাগলি তোমার সঙ্গে সারা জীবন কাটাবো পাগলি তোমার সঙ্গে কলা কেন্দ্র কাটাবো জীবন পাগলি তোমার সঙ্গে বাউঘাট জীবন কাটাবো পাগলি তোমার সঙ্গে দেশপ্রিয় কাটাবো জীবন পাগলি তোমার সঙ্গে সদা সত্য জীবন কাটাবো পাগলি তোমার সঙ্গে কি মিথ্যুক কাটাব জীবন এক হাতে উপায় করবো দু হাতে উড়িয়ে দেবে তুমি রেস জুয়া ধারে কাটাবো সহস্র রকম লটারি তোমার সঙ্গে ধনলক্ষ্মী কাটাব জীবন কাটাবো লটারি তোমার সঙ্গে মেঘ ধন, কাটাব জীবন দেখতে দেখতে পুজো আসবে দুনিয়া চিৎকার করবে সেল দোকানে দোকানে খুঁজবো রূপসাগরে অরূপ রতন পাগলি তোমার সঙ্গে পুজো সংখ্যা জীবন কাটাবো পাগলি তোমার সঙ্গে রিডাকশনে কাটাবো জীবন পাগলি তোমার সঙ্গে কাঁচা প্রুফ জীবন কাটাবো পাগলি তোমার সঙ্গে ফুল পেজ কাটাবো জীবন পাগলি তোমার সঙ্গে লে আউট জীবন কাটাবো পাগলি তোমার সঙ্গে লে হালুয়া কাটাবো জীবন কবিত্ব ফুরুত করবে পিছু পিছু ছুটবো হা করে পিছু পিছু ছুটবো না হা করে বাড়ি ফিরে লিখে ফেলবো বড় গল্প উপন্যাস সম পাগলি তোমার সঙ্গে কথা শিল্প জীবন কাটাবো পাগলি তোমার সঙ্গে বকম বকম কাটাবো জীবন নতুন মেয়ের সঙ্গে দেখা করবো লুকিয়ে চুরিয়ে ধরা পড়বো তোমার হাতে বাড়ি ফিরে হেনস্থা চরম পাগলি তোমার সঙ্গে ধ্যাবা জীবন কাটাবো পাগলি তোমার সঙ্গে হেস্ত নেস্ত কাটাবো জীবন পাগলি তোমার সঙ্গে বৃদ্ধ জীবন কাটাবো পাগলি তোমার সঙ্গে ধর্মমতে কাটাবো জীবন পাগলি তোমার সঙ্গে পূজা বেদি জীবন কাটাবো পাগলি তোমার সঙ্গে মধুমালা কাটাবো জীবন দোহে মিলে টিভি দেখবো হাত দেখাতে যাবো জ্যোতিষীকে একুশটা উপাস থাকবে ছাব্বিশটা ব্রত উদযাপন পাগলি তোমার সঙ্গে ভাড়া বাড়ি জীবন কাটাবো পাগলি তোমার সঙ্গে নিজ ফ্ল্যাট কাটাবো জীবন পাগলি তোমার সঙ্গে শ্যারা ফুলি জীবন কাটাবো পাগলি তোমার সঙ্গে শ্যামনগর কাটাবো জীবন পাগলি তোমার সঙ্গে রেল রোক জীবন কাটাবো পাগলি তোমার সঙ্গে লেস্লি কাটাবো জীবন পাগলি তোমার সঙ্গে আশাপূর্ণ জীবন কাটাবো আমি কিনবো ফুল তুমি ঘরাবে তুমি ঘর সাজাবে যাবো জীবন পাগলি তোমার সঙ্গে জয় জওয়ান জীবন কাটাবো পাগলি তোমার সঙ্গে জয় কিষাণ কাটাব জীবন সন্ধ্যাবেলা ঝগড়া হবে হবে দুই বিছানা আলাদা হপ্তা হপ্তাহ কথা বন্ধ মধ্যরাতে আচমকা মিল পাগলি তোমার সঙ্গে ব্রহ্মচারী জীবন কাটাবো পাখি তোমার সঙ্গে আদম ঈদ কাটাবো জীবন পাখি তোমার সঙ্গে রাম রাজ্য জীবন কাটাবো পাখি তোমার সঙ্গে প্রজা তন্তুরি কাটাবো জীবন পাগলি তোমার সঙ্গে ছাই চামড়া জীবন কাটাবো পাগলি তোমার সঙ্গে দাঁতে দাঁত কাটাবো জীবন এর গায়ে কোনই করবো রাস্তা করবে এর গায়ে কোনই মারবো রাস্তা করবো ওকে ধাক্কা দিয়ে এটা ভাঙলে ওটা গড়বো ঢেউ খেলবো দশ কদম পাগলি তোমার সঙ্গে ধুলো ঝড় জীবন কাটাবো পাগলি তোমার সঙ্গে ভোর ভো কাটাবো জীবন নমস্কার